নেই। সেখানে মিষ্টি নিয়ে গেলে হয়তোবা হতে পারি অপমান, যে কিসের মিষ্টি খাবো না, অনেক কথা। আর অনেক কথা হলেই তো মাথা ব্যথা, যার কারণেই এক ভাইকে খাওয়াতে লাগলে এমনিতেই অনেক ভাইয়েরা এগিয়ে আসে, আমার পরিচিত যারা। একই বাজারে একসঙ্গে মিষ্টি দিয়ে পারলাম না শেষ করতে, বাধ্য হলাম আবারও মিষ্টি দিতে। তো চলে আসলাম, এটা হলো আমাদের সুইট ভাইয়ের বইবিতান থেকে হয়েছে খেলাঘর, আর বইবিতান অপোজিটে। আর এখানে পাশেই মানে যে স্ট্যান্ড, দেওভোগ, সোনাহারা, অনেক জায়গারই গাড়ি এখানে পাওয়া যায়। সেখানটায় দিতে শুরু করলাম। এই সুইট ভাইয়ের ছোট ভাই শামীম ওখানে আছে, দেখতে পারিনি, কিন্তু এখানে ভাইটার নাম জানা নেই, তবে সম্পর্কটা অত্যন্ত ভালো। এখানে তার ছেলে আছে, বড় কথা তার ছেলেকে মিষ্টি দিতে পেরে আমার ভালো লাগলো। আর এখানে এক মুরব্বী আছে, ওনাকেও দিলাম, এক ভাই ছিল ওনাকেও দিলাম। এদিকে রাকিব মিষ্টির প্যাকেট ধরে আছে, যদি ফুরিয়ে যায় আবারও আমাকে দেবে সে প্যাকেট খুলে। এখানে চলে আসলাম। এপাশে আমার এক ভাই আর কি, বন্ধুর মতো, এখান দিয়ে শুরু করে অরিজিনালি আমার বন্ধু এটা। চলে আসলাম এখানে, মানে পাশেই আছে, সে হলো আমার চাঁদ মিয়া। এখানে যে ভাই বিরাদার আছে তাদেরকে দিয়ে যাই। তারপরে আমার চাঁদের সঙ্গে, মানে চাঁদ মানে আমার বন্ধু, বন্ধুর দোকানে এখনই চলে যাব, আপনারা দেখতে পারবেন, পাশেই আছে। তো ও তারও আগে সরি, এখানে এক বড় ভাই আছে, বেতন বাড়ি ভাই তো হাত দিয়ে নিতে লাগছিল, কিন্তু আমি দিলাম না। ও যে একই কথা, হাত দিয়ে দিলে ভাইয়ের মানে হাতে, এই যে আমার চাঁদ বন্ধু, আসলে চাঁদ মিয়ার সঙ্গে অনেকদিন আমার গ্যাপ রয়েছে, কারণ আমি থাকি দূরে, ও থাকে ফরিদপুরে, যার কারণে দেখা হয় না, কথা হয় না। তো হঠাৎ করে দেখা, তবুও কথা বলতে পারলাম না। হচ্ছে বৃষ্টি, বিলাচ্ছি মিষ্টি, যার কারণে সেভাবে দিতে পারলাম না আমার বন্ধুর সঙ্গে শুভ দৃষ্টি। এখানে আছে এক ছোট ভাই, ছোট ভাইকেও খাইয়ে যায়। তো চলে যাব এবার, এখানে কিছু ওষুধের দোকান আছে, ভাই বিরাদার পরিচিত, কেননা আমার মাঝে মধ্যেই ওষুধ নিতে হয় এখান দিয়ে, যার কারণে এই যে এক বড় ভাই, তাকে খাওয়াতে পেরেও আমার ভালো লাগলো। আর এখানে আছে ছোট ভাই বিরাদার, বড় ভাই ব্যস্ত আছে, ওখানে আমি দাঁড়িয়ে গেলাম, বললাম বিষয়টা, তো ভাই তো ব্যস্ত, যার কারণে ছোট ভাই বিরাদারকে বলল যে তোমরা খাও। তাই ছোট ভাই বিরাদারকে খাওয়ানো শুরু করলাম। সবাই ব্যস্ত, তার মধ্যেও আমি মিষ্টি খাওয়াতে ব্যস্ত। তো এক ভাই উপরে আছে, তারপরেও আমার তাকে মিষ্টি খাওয়াতেই হবে, কারণ ভাই বিরাদার বলে কথা, পরে থেকে যাবে ব্যথা। ভাই ব্যস্ততার মধ্যেও কথা বলার মাঝেও হা করে নিল মিষ্টি, আমি দিয়ে চলে গেলাম। এবারে এখানে আসলাম আমাদের জাহাঙ্গীর চেয়ারম্যান, তার ভাই কিন্তু আসলে সে দোকানে নেই, কিন্তু দোকানের আশেপাশে যারা আছে সবাইকে মিষ্টি খাইয়ে দিচ্ছি, কেননা এটা আমার কর্তব্য দায়িত্ব। কেননা আসলে খাওয়াচ্ছি একজনকে আর একজনকে খাওয়াবে না তা তো হবে না। এই পাপ্পু ভাই আমার, সে কর্ম করছে অলরেডি, তার মিল কারখানা আছে, মিল কারখানায় কর্ম করছে। তারপরেও আমি মিষ্টি খাইয়ে দিলাম, মানে কাজের ফাঁকে। বৃষ্টি কিন্তু হচ্ছেই আর মিষ্টিও কিন্তু চলছেই। আরে ভাই বিরাদার খেয়েও খুশি, আমি খাওয়াতে পেরেও খুশি। তো এখানে চলে আসলাম, এই যে ভাই বৃষ্টি কিন্তু অঝরে হচ্ছে, তারপরেও আমি মিষ্টি খাইয়ে যাচ্ছি। আমি নিজে ভিজে যাচ্ছি, তারপরেও দ্বিধা করছি না, কেননা এখন নয় তখন নয় কখন খাওয়াবো, এই ঝামেলাগুলো আমার কাছে একটা মানে ঝামেলা হয়ে দাঁড়িয়েছে। আসলে ঝামেলা বলতে কি, কিছু কিছু ঝামেলা আনন্দের সাথে মানে মেনে নেওয়া যায়, যদিও কষ্ট কিন্তু অর্থ নষ্ট, তারপরেও ভিতর থেকে আনন্দ। কেননা আমি খাওয়াতে পেরেই খুশি হয়ে যাচ্ছি, কেউ খেয়েও খুশি হয়ে যাচ্ছে ভাই বিরাদাররা। তো আমি এখানে খাওয়াতে খাওয়াতে চলে যাব কাঁচা বাজারে। এখানে ফলের দোকান, আমি নিয়মিত ফল নেই এখানে, মাসে 2-4 হাজার টাকা ফল নেই। এখানে আছে আমার অতীতের মহাজন, মানে খোল ভুসির যখন আমি ব্যবসা করতাম এখান থেকে মালামাল আমি ক্রয় করতাম, পাইকারি রেটে আমাকে দিত। তো ভাই বিরাদার আসলে কেউ খেলো, কেউ খেয়ে নিল, কেউ খেলো না। চলে যাচ্ছি এদিকে খোল ভুসির পার্শ্ববর্তী দোকান, আর তাছাড়াও সামনেই কাঁচা বাজার। কাঁচা বাজারে গেলে আমার অনেক পরিচিত লোক আছে, এইগুলো সবাই আমার পরিচিত, কেননা ওঠা বসা চলাফেরা ব্যবসার কারণে কারবার, তো এই জন্যই আমি আসি এদের কাছে বারবার, আসতেই হবে বারবার, যার কারণে আমার মিষ্টি খাওয়ানোর দরকার। এটা ভেবেই আমি মিষ্টি খাওয়াচ্ছি, আমার আনন্দটা আমি সবার সঙ্গে শেয়ার করছি। এই যে ভাই বিরাদার আমার দিকে আমি মনে করি তাকিয়ে আছে, আমাকে ডেকে নিয়ে এসে কিন্তু মিষ্টি খাইলো। আসলে মুরব্বিকে আমি সেইভাবে চিনি না, জানি না, কিন্তু পাশে যে সামনে বসেছিল আমার অত্যন্ত ক্লোজ একজন, তবে পাশে আছে মুরব্বী, ক্লোজম্যানকে খাওয়াবো আর মুরব্বিকে খাওয়াবো না তা তো হবে না। তাই সবাইকে মিষ্টি খাইয়ে আমি মানে এগিয়ে যাচ্ছি, দেখা যাক কতটুকুন কভার করতে পারি। এই যে আমার দুলাল ভাই খাইয়ে চলে গেল, এ কিন্তু আমার গ্রামের ভাই, মানে ফুফাতো ভাই সম্পর্কে। তো আসলে এই যে আমার রাকিব কিন্তু আমার পিছনে আছে। আমি এগিয়ে যাচ্ছি কাঁচা বাজারে, কেননা কাঁচা বাজারেও তো এমন দোকানদার আছে আমার ক্লোজ নেই, সেখানে মিষ্টি নিয়ে গেলে হয়তোবা হতে পারি অপমান, যে কিসের মিষ্টি খাবো না, অনেক কথা, আর অনেক কথা হলেই তো মাথা ব্যথা, যার কারণেই এক ভাইকে খাওয়াতে লাগলে এমনিতেই অনেক ভাইয়েরা এগিয়ে আসে। আমার পরিচিত যারা আমার কাছ থেকে চাইয়ে খাবে, এটাই স্বাভাবিক। আমিও তাদের অত্যন্ত খুশি হয়ে খাওয়াবো, এটাই স্বাভাবিক। এই যে আমার আজগার ভাইয়ের ছেলে ভাতিজা, ভাতিজাদেরকে আগে খাওয়ালাম, আর আমার ভাই বড় ভাই আজগার ভাই, তাকে না খাইয়ে আমি কেমন করে যাই? আসলে যাওয়ার কোনো উপায় নেই, কেননা এই যে এখানে থাকে এক মুরব্বী, আমারও একটু চাহিদা হলো খাওয়াতে তার প্রতি। তো এই যে কাঁচা বাজারে অঝরে বৃষ্টি হচ্ছে, আমার মিষ্টি দেওয়া চলছে। ছোট ছোট পোলাপানেরা মানে খেয়ে নিচ্ছে, দোকানদাররা চেয়ে নিচ্ছে, আমি খাওয়াচ্ছি। এদিকে বৃষ্টি কিন্তু হতেই আছে, বৃষ্টির কোনো শেষ নেই। তার মধ্যে আসলে এতটাই বৃষ্টি, তার মধ্যেই আমি বিলিয়ে যাচ্ছি মিষ্টি। ভাই ব্রাদার, এই যে প্যাকেট একটা শেষ হয়ে গেছে, রাকিব রেডি আছে আর একটা নিয়ে। আমি রাকিবের কাছ থেকে নিয়ে ভাইদেরকে খাওয়াতে শুরু করলাম। এই যে একাদার্সে সব লাইন ধরার মতো দাঁড়িয়ে গেছে, আমি সবাইকে খাইয়ে দিচ্ছি। আসলে যদিও কষ্ট, তারপরেও কিন্তু মুখে হাসি, কেননা আমি খাওয়াতে পেরেই খুশি। আর এদিকে কাঁচা বাজারের কিছু কিছু ভাই ব্রাদাররা আমাকে ডেকে ডেকে বলছে, কই আমার কই? আমি তো এগিয়ে যাচ্ছি, খাওয়াচ্ছি এভাবেই, মানে কোথায় যাব, কার কাছে আগে যাব, কিছুই দিশা পাচ্ছি না। মানে এদিক থেকে ডাকে, ওদিক থেকে ডাকে, আমি কোথায় যাব? তারপরেও যত সাধ্য চেষ্টা করছি আসলে সবাইকে খাওয়াতে, সবার হাতে পৌঁছা দিতে, সবার গালে পৌঁছা দিতে আমি চেষ্টা করছি। এদিক থেকেও এ ভাই বিরাদাররা ডেকেছে, যার কারণে আমি নিজেই চলে আসলাম মিষ্টি খাওয়াতে, কেননা খাওয়াতেই হবে, না খাওয়ালে নানান কথা হবে, এই পরে দেখা হবে, তখন বলবে কি ভাই মিষ্টি খাওয়ালেন আমাদেরকে খাওয়ালেন না, এটা কেমন কথা। যার কারণে কারো মনে যাতে থাকে না কোনো ব্যথা, তাই খাইয়ে যাচ্ছি। এই যে আমার এক ভাই প্রশ্ন করছে কিসের মিষ্টি, আমার বলতেই হবে, কেননা আমার আল্লাহ তাআলা আমাকে একটা ছেলে সন্তান দিয়েছে, সত্য যেটা আমি সেটা বলে যাচ্ছি আর মিষ্টি খাইয়ে যাচ্ছি, খাওয়াতেই হবে। এদিকে রাকিবকে বললাম, রাকিব আমাকে বলছে ভাই একটা পলি নেন মাথায়। আমি বললাম পলি নিয়ে ভিজা মাথায় আর পলি নিয়ে আরো মানে ভাব ধরে যাবে, ঠান্ডা লেগে যাবে, বুঝলো না, আবারও তারপরে পরিয়ে দিল। আসলে আমার অতটা সেন্স নেই, আমার মাথায় কে কি দিল, আমি এগিয়ে যাচ্ছি, আমার কর্মকাণ্ডতে আমি লিপ্ত আছি, আমি মিষ্টি খাইয়ে যাচ্ছি। এদিকে কাঁচা বাজারের আর এক আমার লালন ভাই, যার কথা না বললেই নয়, সব সময় তার দোকান থেকে আমি মানে মালামাল আসলে ক্রয় করি। এই যে এক ভাই খাইয়ে দিয়ে চলে গেলাম। এর পাশে অনেক ভাই বিরাদার আছে, কেউ ডাকছে খাওয়ার জন্য, কেউ কাজে ব্যস্ত জন্য একটু লেট করছে। তবুও আমি মানে এক ধরনের মানে হাত পেতে আছি যে কে খাবে। মানে এই যে ভাই আমার খেতে পেরে অনেক খুশি। আসলে এ সবাই আমার পরিচিত, যার কারণে আমি মিষ্টি খাওয়াচ্ছি। সবাই কিন্তু দেখেন মুখের এক্সপেরিয়েন্স দেখে, মানে মুখের এক্সপ্রেশন দেখে কিন্তু বোঝা যায় যে কোনো কোনো ভাই বিরাদাররা খুশি হচ্ছে। এই যে যার কথা না বললেই নয়, এখানে পাশের দোকানটায় আছে আমার, এগুলোও আমার ছোট ভাই, সবাই বড় ভাই যাই হোক আছে। আর পাশের দোকানে যে আছে, এই যে এটা হলো কাঁচা বাজারের হলো এটা নিপেন দা। তো এখান থেকে পাইকারি মাল আমিও ক্রয় করি। এই যে এদিকে আমার ভাই হাত পেতে ফেলছে, আসলে আমি তো হাতে দিব না, কেননা হাতে দিলে হাতে তাদের ময়লা, আমি এই ঝামেলা করব না।